স্বল্প বিনিয়োগ করে আপনি হতে পারেন এই রকম একটি শোরুমের মালিক আপনার স্বপ্ন বাস্তবায়নে ফেব্রিকন ফ্যাশন রয়েছে আপনার সাথে আপনার পাশে আপনার জেলা উপজেলা অথবা আপনার এলাকায় ব্যবসা করার স্বপ্ন দেখছেন তাহলে ফেব্রিকন ফ্যাশন দিচ্ছে একটি সুবর্ণ সুযোগ কারণ ফেব্রিকন ফ্যাশন থেকে শোরুম নিতে হলে প্রয়োজন হয় না কোনো অগ্রিম জমানতের এমনকি ফেব্রিকন ফ্যাশানে লস হওয়ার কোনো সম্ভাবনা বা ভয় নেই কারণ প্রোডাক্ট যদি বিক্রি না হয় তাহলে আপনি ফেরত দিয়ে টাকা নিতে পারবেন শুধুমাত্র সর্বনিম্ন ফিটের একটি দোকান অথবা একটি স্পেস থাকলে আপনি পাচ্ছেন ফেব্রিকন ফ্যাশনের একজন ভাগ্যবান স্বপ্নের ব্যবসা শুরু করুন ফেব্রিকন ফ্যাশনের সাথে বিস্তারিত জানতে আমাদের হেড অফিস ভিজিট করুন আমাদের হেড অফিসের ঠিকানা বাসা নাম্বার একশো সাতচল্লিশ বাই এক রোড নম্বর তিন শাহ আলিবাগ মিরপুর এক ঢাকা বারো ¿Qué